আপনাদেরকে আমি এই যে নামাজি যে গোল কামিজ বা গোল ফরক কিভাবে কাটিং করতে হয়, না কিভাবে এই শেপগুলো দিতে হয়, কিভাবে শেপগুলো দিলে একটা কাস্টমারের গায়ে বা নিজের জন্য পোশাকটা তৈরি করে তার গায়ে সুন্দরভাবে ফিটিং হবে, A to জেডভাবে আপনাদের সাথে আমি শেয়ার করছি এবং বুঝিয়ে দিয়েছি। এবং আপনাদের কাপড়ের যে ভাঁজটা, যে কাজ আসলে কাপড়ের ভাঁজগুলো কিভাবে দিতে হয় বা কিভাবে নিলে আপনার জিনিসগুলো ভালো হয়, আপনার মনে করেন কোন কোন জায়গা থেকে হাতা বের করবেন, পুরোটাই আপনাদের সাথে আমি এখন দেখে দেব যে ভালোভাবে আরও সহজে আপনারাও হাতা বা কোন জায়গা থেকে হাতা বের করবেন সহজে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। এখন আপনাদেরকে আমি কাটিং করে দেখে দিব। এভাবে সুন্দর করে এটা রাউন্ড করে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তারপরে এই যে পিছনের গলাটা দুইটা পার্ট একসাথে সুন্দর করে কাটিং করে নেব। তারপরে যে শোল্ডারটা হাফ ইঞ্চি ডাউন করে আমরা কেটে নেব। তারপরে এই যে সামনের গলা যে আমি ড্রয়িং করছি এটা সুন্দর করে এভাবে, কারণ মূলত এই শেপগুলোই হলো মেন। যদি শেপগুলো সুন্দরভাবে না দিতে পারেন বা সুন্দর করে না কাটিং করে নিতে পারেন তাহলে কাস্টমারের গায়ে সুন্দর করে ফিটিং হবে না। জি, এভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে আমাদেরকে। আর এই যে বাড়তি যে কাপড়টা, এই কাপড়টাতে মূলত আমাদের হাতা আসবে। এইভাবে সুন্দর করে মূলত এই কাটিংয়ের বিষয়টা হলো যে আপনি শেপটা যেভাবে দিবেন ঠিক সেম এভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে। অবশ্যই এই যে দেখেন ভালোভাবে, কারণ এখান থেকে মেন দাগ থেকে 1.5 ইঞ্চি বা 1.25 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে পরবর্তীতে আপনার লুজ করার জন্য। এই যে পয়েন্টগুলোতে একটু চাকান দিয়ে নিতে হবে। আর আরমোল আমরা মাপ নিয়েছি এখানে 9.5 ইঞ্চি। আসলে 9.5 ইঞ্চি আছে কিনা এখানে আমাদের দেখতে হবে। এই যে 9.5, এভাবে কোনাকুনিভাবে ধরতে হবে। এই যে 9.5, তাহলে আমাদেরকে আরেকটু এখানে কাটিং করে নিতে হবে।
এভাবে সুন্দর করে শেপ দিয়ে মূলত আমাদেরকে কাটিংটা করে নিতে হবে। তারপরে আমরা এখানে তালপাট বা তালপাট কাটিং করে নেব। সুন্দর করে ড্রয়িং করে নেওয়ার পরে এবং সুন্দর করে শেপ, এই বডিতে কতটুকু তালপাট খাবে সেই অনুযায়ী আমাদেরকে মূলত এই শেপটা, এই তালপাটটা আমাদেরকে কাটিং করে নিতে হয়। কারণ সবগুলোরই মেন থিওরি আছে, এই শেপের যে বিষয় আছে। আসলে কোনো কাটিংয়ের মূল থিওরিগুলো না বুঝলে আসলে কোনো কিছুতেই কাজ করে মজা পাওয়া যায় না। এই জন্য আমাদের আগে মূল বিষয়গুলো জানতে হবে। তাহলে আমরা যেহেতু এটা শর্ট হাতা, তাহলে হাতা কোথা থেকে বের করব? এই সাইডের যে কাপড়টা আছে সেই কাপড়টা, এই যে আরমোলের যে আমি এখান থেকে কাটিং করে নিয়েছি, এখান থেকে যে কাপড়টা থাকবে সেই কাপড়টা দিয়ে আমরা এখন হাতা কাটিং করে নেব।